আমাদের ছাদে দুই জোড়া কবুতর এসেছে নতুন। তো এই দুই জোড়াকে আম্মুর কাছ থেকে নিয়ে এসেছি আর এগুলোকে এখন পালছি। তো ঈশানবাবু ইশরামণি তো খুবই প্রিয়। তো এই যে এখানে হচ্ছে কুমড়ো বড়ি নেড়ে দিয়েছিলাম আর ঈশানের বাবা দেখতে এসেছে, আর সাথে ঈশান ইশরাও ছিল। আসলে নতুন কোনো কাজে উৎসাহ ওরা আমাকে সবসময় দিয়ে থাকে, তো এই যে উৎসাহ দিয়েছে অনেক, আর দেখতেও চলে এসেছে। তো কুমড়ো বড়িগুলো যখন আমি তৈরি করছিলাম তখন ছাদে ঈশান ইশরা ছিল আমার সঙ্গে, আর ওরাই আমাকে আজকে ভিডিওটা শ্যুট করে দিয়েছে। একটা সময় এগুলো শুকানো তো আমার জন্য অনেক ঝামেলা ছিল। যখন ঢাকাতে ছিলাম তখন বারবার ছাদে রোদ দেওয়ার জন্য যেতে হতো, তো আমার জন্য যাওয়াটা বেশ ঝামেলার হয়ে যেত। তো এই জন্য হচ্ছে আমি বারান্দায় কয়েকবার তৈরির চেষ্টা করেছি, তবে বারান্দায় অনেক সময় লেগেছিল এগুলো শুকাতে। তারপরও আমি এগুলো মাঝে মধ্যে তৈরি করেছি। আর বাসায় তৈরি করা কুমড়া বড়ির কিন্তু টেস্টই অন্যরকম হয়। তো এই যে আমি ওদের সঙ্গে কথা বলছিলাম আর এগুলো তৈরি করছিলাম। তো এটা যখন তৈরি করছিলাম তখন ইশরামণি ভিডিও করে দিচ্ছিল। তো কয়েকটা জায়গাতে দেখলাম যে ওর হাত চলে এসেছে, তো ছোট মানুষ তো ক্যামেরাটা ঠিক মতো ধরতে পারেনি। আর এগুলো তৈরি হওয়ার পরে তারপরে হচ্ছে ওর বাবাকে ডেকে এনেছিল দেখানোর জন্য। তো ঈশান হচ্ছে বারবার জিজ্ঞেস করছিল কি তৈরি করছি। আর এর মধ্যে আমাদের বাসার নিচতলা যে ভাড়াটি আন্টি, তো উনিও এসেছিলেন ছাদে, তো ওনার সঙ্গেও বেশ কিছু গল্প করছিলাম আর এগুলো তৈরি করছিলাম। তো এই যে এখন হচ্ছে এগুলো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এটা ফেটাতে ফেটাতে যখন দেখা যাবে যে এটা একদম কেকের ক্রিমের মতো, মানে অনেকটা ফ্লপি হয়ে গেছে, সেই পর্যায়ে এসে বুঝতে হবে যে ফেটানো হয়ে গেছে। তো এর মধ্যে হচ্ছে আমি গ্রেট করা চাল কুমড়া দিয়ে দিয়েছিলাম। চাল কুমড়া দিয়ে আরও বেশ কিছুক্ষণ এটাকে ফেটিয়ে নিয়েছি। আর এই ডালটা আমি দুই দিন আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন তো শীতের দিন, তো সেজন্য হচ্ছে দুই দিন ভিজিয়ে রেখেছিলাম। তবে গরমের সিজন হলে মাসকলাইয়ের ডাল একদিন ভিজিয়ে রাখলেই হয়। দশ থেকে বারো ঘন্টা ডালগুলো ভালোভাবে ভেজার পরে তারপরে গরমের দিনে দেওয়া যায়। আর শীতের সময় দেখে আমি এগুলোকে দুই দিন ভিজিয়ে রেখেছিলাম। যত সময় নিয়ে এটাকে তৈরি করা যায় এই ডালটা তত বেশি ফার্মেন্ট হবে আর খেতেও ভালো লাগবে। তো আমাকে হচ্ছে আন্টি বলে দিচ্ছিল যে একটু হাত কাত করে দেওয়ার চেষ্টা করো, তো আমি হচ্ছে চেষ্টা করছিলাম, কিন্তু আমার কাছে আনইজি লাগছে, তো এজন্য আর দিতে পারলাম না ওভাবে। তো আমি নর্মালি যেভাবে আমরা হচ্ছে বড়াগুলো তৈরি করি বাসায় সেরকমই হচ্ছে দিয়ে নিচ্ছিলাম।
আর এদিকে তো ঈশান বাবু একবার এসে বলেই গেল যে আম্মা কি তৈরি করছে, এগুলো কি চকলেট তৈরি হচ্ছে? মানে দেখতে ওই যে অনেকটা চকলেটের মতো হয়েছে, সেজন্যই হচ্ছে বলছিল যে এটা চকলেট তৈরি করছি কিনা। তো ওকে বলছিলাম যে এগুলো তোমাকে রান্না করে দিব, এগুলো খেতে কিন্তু অনেক মজার হয়। এখানকার বাজারে এটা সবসময় পাওয়া যায় আর দামও বেশ রিজনেবল কুমড়ো বড়িগুলো, ঢাকার মতো অত দাম না। তারপরও আমার কাছে মনে হলো যে আমার যেহেতু এখানে শুকানোর সুবিধাটা আছে, তাহলে আমি একটু হোমমেড এগুলো তৈরি করি। আর বাড়িতে তৈরি যে কোনো কুমড়ো বড়ি কিন্তু খেতে অনেক মজার হয়। এটা যদি শুধু ডাল দিয়েও তৈরি করতাম তাহলেও কিন্তু খেতে ভালো লাগতো। বাজারের গুলাতে চাল কুমড়া দেয় নাকি অন্য কোনো কিছু দেয় সেটা আসলে খেয়ে বোঝা যায় না, তবে বাড়িতে তৈরি করলে টেস্টটা অনেক বেটার আসে। তো এই যে দিতে দিতে ক্লান্ত হয়ে গেছি, তো আমি যে অয়েল পেপারের উপর দিয়ে দিয়েছিলাম তার একটা সাইডে একটু বসে রেস্ট করে নিচ্ছিলাম। এদিকে ঈশান বাবুকে টুল আনতে পাঠিয়েছি, তো সে নিচে থেকে আসতে একটু দেরি করছিল। তো এক এক করে সব কুমড়ো বড়িগুলোকে এভাবে করে দিয়ে নিয়েছি। আর আমি এগুলোকে ব্লেন্ডারে পেস্ট করেছি। এগুলো যারা তৈরি করে তারা শুনেছি শিলপাটায় এটাকে তৈরি করে, তবে আমার পক্ষে তো বেটে নেওয়া খুব ঝামেলার, তো সেজন্যই হচ্ছে ব্লেন্ডারে জাস্ট কয়েক টেবিল চামচ পানি দিয়ে এগুলোকে তৈরি করে নিয়েছি। তো একটু সময় বেশি লাগছিল যেহেতু এটা আমি নতুন নতুন তৈরি করছি, তবে আমার কনফিডেন্স ছিল যে কয়েকদিন তৈরি করলে দেখা যাবে এই কাজটাতে আমি এক্সপার্ট হয়ে যাব। যে কোনো রান্নাবান্নার কাজেই কিন্তু আমার একটা আলাদা কনফিডেন্স, যদি কয়েকদিন আমি এটা প্র্যাকটিস করে নিই তাহলে দেখা যায় যে খুব তাড়াতাড়ি আমি এটা তৈরি করতে পারছি। তো আজকেও সেরকমই মনে হচ্ছিল যে আমি কয়েকদিন একটু প্র্যাকটিস করে নেই, এরপর বেশি বেশি তৈরি করতে পারবো। সকালে রোদ ওঠার সাথে সাথে কুমড়ো বড়িগুলোকে যদি রোদে দেওয়া হয় তাহলে দেখা যায় যে রোদের হিট যেদিন বেশি থাকে তাহলে এক হিটেই এটা অনেকটা শুকিয়ে যায়, পরের দিন আর কিছুটা রোদে দিলেই হয়ে যায়। তবে আমি তো আসলে এই যে শীতের সিজনে এগুলোকে তৈরি করছি, তো এই সময়টাতে রোদের হিটটা কম থাকে, তো সেজন্য আমার তিন দিনের মতো লেগেছিল এগুলো পুরোপুরি শুকাতে। আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, ডালটা যখন আমি ফেটিয়েছিলাম আমার কাছে একটা বাটিতে পানি রেখেছিলাম, ঈশামণি আমাকে পানিটা এনে দিয়েছিল। পানিতে আমি চেক করে নিয়েছি যে এই কুমড়ো বড়িগুলো পানিতে ফুলে উঠছে কিনা। পানির উপরে জাস্ট এই ডালের বড়িগুলো তৈরি করে ছেড়ে দিতে হয়, আর যদি ভেসে ওঠে তাহলে বুঝতে হবে যে এটা একদম পারফেক্টলি ফেটে নেওয়া হয়েছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমি তো একেবারে ডিটেলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।